এই পৃথিবীতে ঠিক কত প্রকারের বাঁশ রয়েছে আমাদের অনেকেরই তা অজানা। আজকের ভিডিওতে আপনাদেরকে অজানা সব ধরনের বাঁশ দেখাবো। প্রথমেই দেখতে পাচ্ছেন বিশাল মোটা একটা কচি বাঁশের মোথা কাটা হচ্ছে। এই কচি বাঁশটাকে কিন্তু রান্না করেও খাওয়া যায়। আর বাঁশটাকে যদি একটু বড় হতে দেওয়া হয় তাহলে এই বাঁশটা পৃথিবীর এত মোটা একটা বাঁশ যে এই বাঁশের মধ্যে করে অনেকেই ভাত রান্না করে থাকে। এরপরে এই বাঁশটাকে দেখেন, খুব সুন্দর। এই বাঁশটা কিন্তু একেবারে আনকমন। এটার গিটগুলো কিন্তু পেঁচানো পেঁচানো সাপের মতো। পৃথিবীর খুব কম দেশেই এই দুর্লভ বাঁশ গাছগুলো দেখা যায়। এরপর এই বাঁশটা দেখেন, এটার তিনটা কোণা আছে। এই তিন কোণাওয়ালা বাঁশটা কিন্তু অন্য সব বাঁশের থেকে একেবারে আলাদা। এরপরে ঘর সাজানোর জন্য ছোট ছোট এই গাছগুলোকে দেখুন, এগুলো বাঁশ না হলেও বাঁশের মতো দেখতে এক ধরনের ছোট ছোট গাছ। এরপরে এই বাঁশগুলোকে দেখুন, একটা বাঁশও কিন্তু বাঁকা নেই, প্রত্যেকটা বাঁশ সোজা। তারপরে দেখেন এই বাঁশগুলো হচ্ছে একেবারে কালো কুচকুচে দেখতে। এরপরে দেখেন এই বাঁশগুলো কিন্তু বামুন বেটে বা বনসাই বাঁশ নামে কিন্তু পরিচিত। হলুদ রঙের এই বাঁশগুলোকে দেখেন, এগুলো দেখতেও সুন্দর এবং অন্য অন্য বাঁশ থেকেও কিন্তু ব্যতিক্রম। চিকন চিকন এই বাঁশগুলো দিয়ে কিন্তু আবার চেয়ার, টেবিল, বিভিন্ন ধরনের আসবাবপত্র তৈরি করা হয়। তারপর এই বাঁশটাকে দেখেন, একদম ব্যতিক্রম ধর্মী ছোট ছোট গিটাওয়ালা খুব সুন্দর একটা বাঁশ। দর্শক, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।